বিজেপি সরকারের বুলডোজারে নিঃস্ব হয়ে গেল ৬টি পরিবার। খাস জমি দখল করতে গিয়ে একযোগে ৬টি বাড়ি ভেঙে দেওয়া হলো। গৃহহীন হয়ে পড়ল ৬টি পরিবার, একটি বোর্ড পরীক্ষার্থী ছাত্র এবং সদ্যজাত ৩ দিনের শিশু। আর্তনাদে ফেটে পড়েছেন পরিবারগুলো। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনা নিয়ে। কোনো ধরনের আগাম নোটিশ ছাড়াই আচমকা বুলডোজার নিয়ে হাজির সরকারি আধিকারিক। হাজার অনুরোধ সত্ত্বেও রক্ষা পেল না ৬টি বাড়ি। ভেঙে গুড়িয়ে দেওয়া হলো খাস জমিতে গড়ে ওঠা বসত ভিটে। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার ধর্মনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পদ্মপুর মহাদেব বাড়ি ২০ নম্বর ওয়ার্ড এলাকায় শুক্রবার দুপুরবেলা। আচমকা উচ্ছেদ অভিযান চালায় ধর্মনগর পুর পরিষদ। বিশাল পুলিশ বাহিনী, মহিলা পুলিশ, ডোজার ও পুর পরিষদের কর্মীদের উপস্থিতিতে খাস তথা সরকারি জমিতে দীর্ঘদিন ধরে বসবাসকারী ৬টি পরিবারের বাড়িঘর ভেঙে দেওয়া হলো। ৩ দিনের শিশু থেকে শুরু করে ৬০ ঊর্ধ্ব বৃদ্ধ সকলেই একেবারে গৃহহীন হয়ে পড়েন। উচ্ছেদ অভিযানের সময় হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী থাকলো গোটা এলাকার মানুষ। চোখের সামনেই ভেঙে পড়ল নিজেদের আশ্রয়। কান্নায় ভেঙে পড়েন বহু মহিলা। ৬ মাসের অন্তঃসত্ত্বা মহিলা থেকে শুরু করে কোলে ৩ দিনের শিশুকে নিয়ে বসে থাকা মায়েদের অসহায় চিত্র সামনে উঠে এলো। উচ্ছেদের অন্যতম কারণ, এই খাস জমিতে গড়ে উঠবে ১০০ শয্যা বিশিষ্ট একটি সুবিশাল সরকারি মহিলা আবাসন, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই উচ্ছেদ অভিযানের ফলে নিঃস্ব হয়ে পড়া পরিবারগুলো তাদের তীব্র ক্ষোভ উজাড় করে দিয়ে কি বলছেন, আগে শুনে নিন তাদের কথা।
এখানে খাসার জায়গা বলে, এটা তো জানি না, আমরা জায়গা লইছি আজকে 20 বছর। আমি তো দিব্যিসে চললাম, দিব্যিসে আমার জিনিস বানাইলাম। হ্যাঁ, এরপর একটা সরকারি ঘর আমি পাইছি। সরকারি ঘরের লগে না হইলে আরো 2.5-3 লাখ টাকা আমি তার ঘরের তলে ঢুকাইছি। তখন দীপঙ্কর স্যার আইয়া দুইবার তিনবার করে দেখছে, দীপঙ্কর স্যার দুইবার তিনবার দেখছে, তখন তাই না দেখছে না যেটা খাস না নিজের জায়গা না দলিল আছে। জাবরার বিল, সাপ্লাইর বিল, কারেন্ট বিল আমরা দিয়া যাইতাছি, যাইতাছি, দিয়া যাইতাছি। এরপরে আমি যখন টাকাটা নি দেই, তখন ভাইস চেয়ারম্যান আমার লগে গিয়া টাকাটা দিয়া দিছইন। শ্যামল দায় কইছে ঘর বানাও, জোর দখল করো কি যাও। আমরা কইছি জোর দখল করতাম না, মালিক গরিব, মালিকের ছেলে মেয়ে নাই, মাইয়া পাঁচটা বিয়া দিলাইছে, তাইনও খাইতো, আমরা অল্প পয়সা দিয়া আমরা বই, তবু আমরা জোর দখল করে পিঠা খাইতে চাই না। এইরকম মেম্বার যখন আমার লগে টাকা দিছে তখন কইল না কেন এটা খাসের জায়গা, কেন আমার লগে এই প্রতারণাটা হইলো?
আপনি কার থেকে জায়গা কিনছেন?
জায়গা আমি কি কমলা সিংহের থেকে কিনছি, আমি মানে অল্প অল্প ঘর ভাড়াটির মতন আমি টাকা দিছি, হাতুয়া কাগজ দিছে তাইনে। তা আমরা অল্প মাসে মাসে মানে মনে করেন যে তাইনে এটা আমরা দানপত্র দিছে।
সরকারি কাগজ কি, মানে সরকারি যে ঘর দেওয়া হয়েছে তখন কি দেখেনি আপনাদের?
না, দেখে না, কোনো কিছু দেখছে না।
আর ওদের দীপঙ্কর আইয়া দিছে ঘর।
এই যে আজকে আমার ছেলেটা আজকে 12 ফাইনাল, রাত পাইয়া কলেজে যাইতো আমার ছেলেটা। দুইটা দিন আমি টাইম চাইছি, তার টাইম যে আমার দুইটা দিন দাও, আমি একটা শান্তির জায়গা লই, তবু আমি শেল্টার যাইতাম না।
ধরে এইভাবে
আপনারা কোনো লিখিত দিছে?
দীপঙ্কর স্যার তাহলে লাত মেরে লাত মেরে ফেলা দিছে। 3 দিনের শিশু আমার ঘরে জন্ম হয়েছে, 3 দিনের শিশু, আমার ছেলে নাই ঘরে।
আপনাদের কোনো নোটিশ দেওয়া হয়েছে?
সব আমাকে ফেলা দিছে, কিছু আমার হইছে না। 3 দিনের শিশু, আর কিছু না বলতাম। আমার 3 দিনের শিশু বাড়িতে বাইর করে দিছে।
সরকারি খাস জমি হলেও আজ থেকে প্রায় 20 বছর আগে এই জমি তাদের কাছে বিক্রি করে দিয়ে যান এক ব্যক্তি, এমনটাই তাদের বক্তব্য। তারা টানা 20 বছর ধরে এখানেই বসবাস করছেন, কিন্তু এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে মেম্বার, প্রধান কেউই কখনো তাদেরকে বাধা দেননি। আশ্চর্যের বিষয় হচ্ছে, খাস জমিতে থেকেও তারা নিয়মিত বিদ্যুতের বিল, জলের বিল সবকিছু দিয়ে আসছেন, কিন্তু সরকারি আধিকারিকদের বাধার সম্মুখীন কোনো দিনই হননি তারা। এমনকি এই খাস জমিতেই বর্তমান বিজেপি সরকার আসার পর একটি সরকারি ঘরও পেয়েছেন তারা। অভিযোগ, সেই ঘর প্রদানের সময়ও নাকি জায়গার কাগজপত্র কিছুই দেখা হয়নি, কোনো ধরনের ইন্সপেকশন করা হয়নি। উল্টে এই ঘর তুলতে গিয়ে সরকারি টাকার পরেও আরো 2 লক্ষাধিক টাকা ব্যয় করেছেন গৃহকর্তা। কিন্তু আজ হঠাৎ করে যখন তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, তখনই তারা হতবাক হয়ে একটাই প্রশ্ন তুলছেন যে কেন তাদের সাথে প্রতারণা করা হলো। এলাকার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার সকলের সামনেই এক ব্যক্তির থেকে অল্প টাকার বিনিময়ে এই জায়গা ক্রয় করে বসতি স্থাপন করেন তারা, এমনটাই দাবি তাদের। সরকারি ঘর নির্মাণের সময়ও কেউ তাদেরকে খাস জমিতে ঘর তোলার বিষয় নিয়ে বাধা দেননি, তাহলে কেন তাদের সাথে এত বড় প্রতারণা করা হলো, সেটাই বারবার তারা প্রশ্ন তুলছেন। উল্লেখ্য বিষয়, এ ধরনের উচ্ছেদের পূর্বে কিছুদিনের সময় বেঁধে দিয়ে আগাম নোটিশ জারি করাই সরকারি নিয়মের মধ্যে পড়ে, কিন্তু তাদেরকে আগাম নোটিশ না দিয়েই এদিনের ভাঙচুর চলে, এমনটাই অভিযোগ করেছেন তারা। যদিও উচ্ছেদ যে হবে এই বিষয়টি কিন্তু তারা আগে থেকেই জানতে পারেন, তাই সম্প্রতি তারা উত্তর জেলার বর্তমান জেলা শাসকের কাছে গিয়ে সহযোগিতা চাইলে তিনি আশ্বাস দেন যে বাড়ি ঘর ভাঙা হবে না, কিন্তু কোনো আগাম নোটিশ বা লিখিত নির্দেশ ছাড়াই শুক্রবার হঠাৎ তাদের বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসকের দপ্তরের দুই ডেপুটি কালেক্টর জিনিয়াস দেববর্মা এবং প্রশান্ত ভট্টাচার্য। তবে সাংবাদিকদের একাধিক প্রশ্ন সত্ত্বেও তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। 100 শয্যা বিশিষ্ট মহিলা হোস্টেল নির্মাণের তাগিদে এই যে 6টি পরিবার আজ গৃহহীন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করেই কেন এই উচ্ছেদ চালানো হলো? আদৌ কি তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে রাজ্য সরকার? সেটাই এখন সবচাইতে বড় প্রশ্ন।